I love you, I love you, I love you, Madina. I love you, Madina. I love you, Madina. I love you, Madina.
Delhi Mumbai Kolkata Chennai Chennai ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই চেন্নাই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Madina.
I love you, I love you, I love you, Madina. I love you, Madina. জোরে জোরে বলো না, জোরে জোরে বলো না। এই দাঁত ফোকড়াগুলো বলে না, কই তোরা একটু বল, ওরম কেন? এই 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 পেছনে বাচ্চা মেয়েগুলো, তোমার স্বামীর ঘর করবা না? একটু বলো জোরে জোরে, ওরম কেন? জোরে হোক।
I love you, I love you, I love you, I love you Madina. I love you Madina. I love you Madina. I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai Chennai ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই চেন্নাই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Madina.
I love you, I love you, I love you Madina. I love you Madina. I love you,
I love you Madina.
কারা কারা স্কুলে গিয়ে আই লাভ you বলেছে হাত তুলতে গিয়ে একবার। সোনামণিদের কেউ কোনোদিন বলেছিস মানে আই লাভ ইউ? এই বলেছিস তোরা? তুই বলেছিস? এই তোরা বলেছিস কেউ? কথা বলিসনি তো? হ্যাঁ, আমরা এখানে বসে বসে নবীজিকে আই লাভ ইউ বলবো, মদিনাকে আই লাভ ইউ বলবো, তাই না? কোন ফাতেমা ছকি না কেন, ঠিক আছে? খবরদার যেন গন্ডগোল নয়, মদিনার জায়গায় যেন ফাতেমা না হয়ে যায়, দেখবি গন্ডগোল হয়ে যাবে তাহলে। ঠিক আছে, চলো চলো চলো।
তোমায় যে না বাসবে ভালো, ভালোর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, ভালোর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো। ভেরি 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 বলে, ভেরি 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 বলে, তোমার নূরে সামা। ভেরি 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 বলে, তোমার নূরে সামা। চাহত আমার পূরণ করো, চাহত আমার পূরণ করো, একটিবার দিতে চুমা।
I love you, I love you, I love you Madina. I love you Madina. I love you Madina. I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai Chennai ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই চেন্নাই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার
Madina. I love you, I love you.
আর একবার জোরে সবাই মিলে আওয়াজ তুলে দাও, যারা শরীর পুরো গরম হয়ে যাবে বলছি। এই দেখ আমার গা পুরো ঘেমে ভিজে গেছে, আমার ঠান্ডা বলে কিছু আর লাগে না এখন, পুরো আমি ঘেমে গেছি চেল্লাচ্ছি বলে। তোমরাও চেল্লাও, আর পকেটের মধ্যে হাত দেওয়ার দরকার নেই। একবার হাত উঁচু করে যারা মদিনাকে ভালোবাসো, যারা মক্কা মদিনায় যেতে চাও, যারা নবীর রওজা জিয়ারত করতে চাও, হাত উঁচু করে এই হাত সাক্ষী দেবে। সবাই মিলে হাত উঁচু করে বলে দেখি
I love you,
যারা হাত তুলি, তোদের জামা ছেঁড়া, হাত তুলিস নি কেন? হাত তুলতে হবে।
I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai Chennai ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই চেন্নাই ভালো লাগে না।
ভারত হতে যাব ছোটে, ময়নালি হতে যাব ছোটে, আমরা সোনার Madina. I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
ভালোবাসার মেলা দেখে দেখে শপিং মল আর মার্কেটে কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
ভালোবাসার মেলা দেখে শপিং মল আর মার্কেটে দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
কেউ ছুটে যায় আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা, আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা। নূরের নবী দিলে চলে, নূরের নবী দিলে চলে, আগে শুধু Madina. I love you, I love you,
জোরে জোরে বলো না। শেষ শেষ, একবার একটু চিল্লে দাও, চার গলায় যত জোর আছে, এই একবার লাস্ট একবার হবে দেখি।
I love you, I love you, I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi
Mumbai Mumbai Chennai,
Delhi Mumbai Mumbai Chennai, Delhi Mumbai Mumbai কিছুই ভালো ভালো কিছুই ভালো লাগে না।
Chennai,
দিল্লি
মুম্বাই কলকাতা চেন্নাই চেন্নাই ভালো লাগে না।
মনালি হতে যাব ছোট, মনালি হতে যাব ছোট,
আমরা সোনার Madina.
I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Very beautiful Madina.
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি কালাম ইমরান ভাইয়ের মুখ থেকে। আরো রিকোয়েস্টের কালাম আছে, একের পর এক শোনাবে, একটু অপেক্ষার অপেক্ষার ব্যাপার, একটুখানি অপেক্ষা করুন, একের পর এক গজল সব আপনাদেরকে শুনিয়ে দেবে, যত গজল রিকোয়েস্ট করেছেন আপনারা। এমন না তোদের গলা আর আছে না ভেঙে গেছে? ভেঙে গেছে? এ বাবা, বাড়ি থেকে কিছু খেয়ে এসছিস তো? হ্যাঁ, না খেয়ে আসলে কিন্তু গলা ভেঙে যাবে। যাই হোক, চলুন ইমরান ভাই আবারও নিত্য নতুন কালাম পরিবেশন করবে। আমি ছোট্ট করে একটি নাতে রসুল পরিবেশন করব, তারপরে আবারও ইমরান ভাই আসবে, সুন্দর নাত পড়বেন। আমি ছোট্ট একটা নাতে রসুল পরিবেশন করছি, আপনারা ধীর স্থির ভাবে শুনুন। আমি ছোট্ট করে একটি নাতে রসুল। আমাদের মাওলানা মুর্শিদ আলম এবং বাচ্চা আক্তার দুজন মিলে একটি কালাম পরিবেশন করুক, তারপর ইনশাল্লাহ আবারও ইমরান ভাই নতুন কালাম পরিবেশন করে শোনাবেন। কোচে আর একটু তকবীর দে, নারাই তাকবীর, জোর করে দে, নারাই তাকবীর। এখানে একটা খুব সুন্দর গজলের রিকোয়েস্ট আছে, একটু পরে আবার ইমরান ভাই শোনাবে। কি গজল জানিস? ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখ বিজোদিয়ায়। জানিস সে গজল? জানিস? হ্যাঁ, তকবীর দে জোর করে, মাওলানা সাহেব গজল বলবে, নারাই তাকবীর।
হ্যালো, যাক শুনলেন সুন্দর একটি naat আপনাদের সম্মুখে পরিবেশন করব, সকলে মনোযোগ সহকারে শুনবেন।
রহমত আলম নূরে মুজাসম, রহমত আলম নূরে মুজাসম, মধুমাখা যার নাম সে আমার নবী মুহাম্মদ, সে আমার নূরে আকরাম। রহমত আলম নূরে মুজাসম, রহমত আলম নূরে মুজাসম, মধুমাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তার ওসিলা, সাজালো খোদা তার ওসিলায় আকাশ মাটি জিনসান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসম, রহমত আলম নূরে মুজাসম, মধু মাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম,
খোদার পরে যার সম্মান।
আল্লাহ বলে ও গো ফেরেশতা,
ছড়িয়ে পড়ো গো সবে, দাও বেটে দাও এ সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। আল্লাহ বলে ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো গো সবে, দাও বেটে দাও এ সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। জানেন সমতল আরশের বুলবুল, জানেন সমতল আরশের বুলবুল, পর দরুদ সালাম, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধুমাখা যার নাম, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে
যার সম্মান।
দুঃখ বেতার নিকোষ আধার গেল যে দূর হয়ে, সবার দিলে সুখের আগার, শান্তির বাতাস যে বয়ে, শান্তির বাতাস বয়ে। দুঃখ বেতার নিকোষ আধার গেল যে দূর হয়ে, সবার দিলে সুখের আগার, শান্তির বাতাসে বয়ে, শান্তির বাতাসে বয়ে। ফুলে ফুলে মাছে ওরে রাশি রাশি, ফুলে ফুলে মাছে ওরে রাশি রাশি, দেয় গো খুশির পয়গাম, এলো নবী আকরাম, খোদার পরে তার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে তার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধুমাখা যার নাম, এলো নবী আকরাম, খোদার পরে তার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে তার সম্মান।
আল্লাহ বলে ওরে ফেরেশতারা, ছড়িয়ে পড়ো গো সবে, দাও বেটে দাও সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে।
আল্লাহ বলে ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো সবে, দাও ডুবে দাও এসো সংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে।
যার সমতল আরশের বুলবুল,
যার সমতল আরশের বুলবুল,
পড়ো দরুদ সালাম,
এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধুমাখা যার নাম, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান।